নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, ছুটির দিন। বেশিরভাগ বাড়িতেই সকালে জলখাবার একটু অন্য ধরনের হয়। আমিও আজ ধোকলা তৈরি করব। তার জন্য আমি এখানে বেসন নিয়েছি 200 গ্রাম। আমি রেসিপিটা তৈরি করব, আপনারা তৈরি করে খাবেন, খেয়ে আমাকে কিন্তু জানাবেন। আমি এখানে 200 গ্রাম বেসন নিয়ে নিয়েছি, কোয়াটার চামচ নুন নিলাম, 1 চামচ চিনি নিলাম আর সামান্য হলুদ নিলাম। এটাতে একটু পাতিলেবু চিপে দিচ্ছি। এখন এই ব্যাটারটা আমি মিনিট 15 ঢেকে রেখে দেব। আমি কন্টেনারটা একটু সাদা তেল মেখে নিচ্ছি। 15 মিনিট হয়ে গেছে। আমি এখন এর মধ্যে ইনো দিয়ে দিচ্ছি। আমি জলটা আগেই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি। ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। এবার কন্টেনারের মধ্যে ঢেলে দেব। আমি এখন এটা বসিয়ে দেব কড়াইয়ের মধ্যে, ঢেকে দেব। আমি 25 মিনিট পর ঢাকনাটা খুলবো। আমি এখন ফ্লেমটা সিমে দিয়ে দিলাম।
দেখুন, লাগছে না, ধোকলাটা তৈরি হয়ে গেছে। ঠিক 25 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। এখন এটা অফ করে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি এখন এটা নামাচ্ছি, কিন্তু ঠান্ডা হলে পরে এটা ঢালবো। আমি গ্যাস অন করা আছে, আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দেখুন কালো সর্ষে দিচ্ছি, 5টা কাঁচা লঙ্কা দিলাম, কারি পাতা দিলাম, সামান্য নুন দিলাম, 1 চামচ চিনি দিলাম। জল দিয়ে দিলাম। আমি এখন এটা প্লেটে ঢালবো। দেখুন কি সুন্দর হয়েছে, কি সুন্দর স্পঞ্জি হয়েছে। আপনারা এইভাবে ধোকলা করে খাবেন, ভীষণ সুন্দর, খুব কম সময়ে খুব সহজ উপায়ে একদম টাইম ধরে এটা তৈরি করা যায়। খুব ভালো লাগে এটা তৈরি করতে। আমি এখন এটার মধ্যে এটা তৈরি করেছি, এটা দিয়ে দেব। এটা খুব স্বাস্থ্যকর খাবার, এটা টিফিনে দেয়া যায়, ছোট বাচ্চাদের স্কুলের টিফিনে দেয়া যায়। আপনারা এটা অতি সহজেই তৈরি করতে পারবেন। আমি যেভাবে করলাম ঠিক সেইভাবে করবেন।
বন্ধুরা, ধোকলার সাথে চাটনি করার জন্য আমি এখানে ধনেপাতা নিয়েছি, দেখুন, আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, লেবু নিয়েছি, পাতিলেবু, ধোকলার টুকরো নিয়েছি, আর চিনি নেব, নুন নেব। আর এখানে ভাজা মশলা আছে, জিরের গুঁড়ো দিয়ে দেব। জিরে আর শুকনো লঙ্কা ভেজে বেটে রেখেছি। এক চামচ মিষ্টি দিলাম, কোয়ার্টার চামচ নুন দিলাম, পাতিলেবুর রস দিচ্ছি। আমি ধোকলার ব্যাটারেও কিন্তু একটা গোটা পাতিলেবুর রস দিয়েছি। ধোকলাটা টুকরো টুকরো করে দেব। এই যে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, এক চামচ দিয়ে দিলাম। সামান্য জল দিলাম। দেখুন কেমন স্পঞ্জি হয়েছে। আর ধোকলার সাথে খাবার জন্য চাটনি বানিয়েছি। এই ধোকলা সকালে জল খাবারে তো খাওয়া যাবেই, বাচ্চাদের স্কুলে টিফিনেও দেয়া যায়। আপনারা বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই জানাবেন, দেখবেন আনন্দ পাবেন এটা করে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।